আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা অনেক কষ্টের পর হিমছড়ির উপরে আসতে পারছি, হিমছড়ি পাহাড়ের উপরে। দেখেন এখান থেকে সাগর পাহাড় দুটোটার ভিউই নেওয়া যায় এবং ওদিকে সূর্য মামা আলো দিতেছে এবং ওই যে দেখেন মেঘের আকাশ এবং সাগর এবং হচ্ছে আপনার এই পাহাড়, দেখছেন এই পাহাড়, এই পাহাড়। এখানে অনেক ট্যুরিস্ট আসে এবং ঘোরাফেরা করে। এবং এটা হচ্ছে আপনার সেই বড়ই গাছ, নাম করা বড়ই গাছ। ও আর এদিকে এদিকে ট্যুরিস্ট সব সামনে উপরে যাব, চলেন উপরে যাওয়া যাক। বন্ধুরা কি ভিউ দেখছেন, অসাধারণ পাহাড়, অসাধারণ। বন্ধুরা এখান থেকে একদম পুরো ভিউটা নেওয়া যায় হিমছড়ির। এটাই লাস্ট উঁচুতম পাহাড়। এবং এখানে আপনার খাওয়ার জন্য দেখেন ছোট ছোট স্টল আছে এবং ওই ছাদ, ছাদের ওপরে দেখেন মানুষজন কি করে। আর এখান দিয়ে হচ্ছে সিঁড়ি ছাদে ওঠার। আহ আহ এই দেখেন, আর এখানে কাজ চলমান, এই কাজটা শেষ হলে আরও উপরে ওঠা যাবে। তো বন্ধুরা এই হিমছড়িতে একটাই মজা, সেটা হচ্ছে যে সাগর পাহাড়, মানে সাগর পাহাড় একদম সেই একটা ভিউ। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।